এক ভার্সিটির মাল সে তার এক বক্তৃতায় বলেছে, বিদায় হজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সোয়া লক্ষ সাহাবাকে সামনে রেখে কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য ঘোষণা দিয়েছেন। কি বলেছেন? তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, আল্লাহ পাকের কোরআন এবং নবীজির সুন্নাহ। কয়টা? তো তিনি বলেন আল্লাহ মাপকা আল্লাহ রসুল মাপকাঠি হিসাবে উম্মতের জন্য রেখে গেছেন দুইটা, কোরআন আর সুন্নাহ। যদি সাহাবারা মাপকাঠি হতেন তাহলে নবী সাহাবীদের কথা বলতেন। কথা বলেন। উপস্থিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত, ওসমান রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত, আলী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত। তাদের কারো নাম বললেন না, বললেন কোরআন আর সুন্নাহ। যেহেতু কোরআন আর সুন্নাহ মাপকাঠি, সাহাবীরা মাপকাঠি নয়, এজন্য সাহাবীদের কথা নবীজি বলেন নাই। এটা হলো এক ভার্সিটির মালের ব্যাখ্যা। সাহাবায়ে কেরাম মাপকাঠি কিনা অন্য আয়াত আর হাদিস দিয়ে আমি বলতে পারি, কিন্তু ভার্সিটির মাল যেটা দিয়া সাহাবা মাপকাঠি নয় প্রমাণ করেছে, আমি ওইটা দিয়েই প্রমাণ করতে চাই সাহাবায়ে কেরাম মাপকাঠি। আমি যদি সত্য বলি হ্যাঁ বলবেন, যদি আমার কথা সত্য না হয় না বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, কয়টা? কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এই তো নবীজির বক্তব্য। নবীজি যখন বলছেন তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহি, আল্লাহর কিতাব, তখন কোরআন শরীফ দেখাইছেন। আর যখন বললেন সুন্নাত রাসূলিহি, তখন হাদিসের একটা কিতাব দেখাইছেন।
বক্তব্যটা এমন ছিল, কথা বলেন না। নবীজি যখন বলছেন আল্লাহর কোরআন, তখন কোরআন শরীফ দেখাইছে। যখন বলছে সুন্নাত রাসূলিহি, তখন হাদিসের একটা কিতাব দেখাইছে। কিতাব ছিল তখন, কোরআন ছিল তখন গ্রন্থাকারে দেখাবার জন্য, হাদিসের কিতাব তখন ছিল দেখাবার জন্য। নবীজি যে বলছেন কোরআন তোমাদের আদর্শ, সুন্নাহ তোমাদের আদর্শ, কোরআনের কপি তখন নাই, সুন্নাহর কপিও তখন নাই। তখন কোরআন আছে কোথায়? সোয়া লক্ষ সাহাবাদের সিনায়। কথা বলেন, সুন্নাহ আছে কোথায়? সোয়া লক্ষ সাহাবাদের আমলে আর সিনায়। তো নবীজি কোরআন বললেন, কোরআন বলতে এখানে সাহাবা, সুন্নাহ বলতেও সাহাবা। কোরআন এখন কপি আকারে নাই, ভবিষ্যতে আসবে কোত্থেকে? সাহাবায়ে কেরামের সিনা থেকে। সুন্নাহ এখন নাই, ভবিষ্যতে আসবে সুন্নাহর গ্রন্থ কোত্থেকে? সাহাবায়ে কেরামের বর্ণনা থেকে। যদি সাহাবা মাপকাঠি না হয়, তাহলে সাহাবার ভিতরের থেকে যে কোরআন এসেছে এটাও মাপকাঠি হওয়ার সুযোগ নাই। সাহাবায়ে কেরামের ভিতরের থেকে যে সুন্নাহ এসেছে এটাও মাপকাঠি হওয়ার সুযোগ নাই। আগে সাহাবাকে মাপ মাপকাঠি মানতে হবে, তবেই সাহাবাদের বর্ণিত কোরআন সত্যের মাপকাঠি হবে, সুন্নাহ সত্যের মাপকাঠি হবে। কোরআন সুন্নাহকে সত্য মানতে হলে সাহাবায়ে কেরামকে সত্য মানতে হবে। বুঝাইতে পারছে বিষয়টা? আমরা যদি বলি নবীরা মাসুম, এই বিশ্বাস রাখতে হবে। সাহাবায়ে কেরাম মাহফুজ মাগফুর, সত্যের মাপকাঠি, এই বিশ্বাস রাখতে হবে। তখন লিভারপুল থেকে এক খেলোয়াড় আইসা আর এক কথা বলল। লিভারপুল চিনেন? হ্যাঁ, লন্ডন ভিত্তিক ইংরেজদের একটা ইংলিশ প্রিমিয়ার লিগ আছে, ওই লিগে একটা দলের নাম লিভারপুল। কথা কয় না। এক সময় বলে এই দলে খেলতো, এখন বাংলাদেশে ওয়াজ করে।
হ্যাঁ, এই লিভারপুলের খেলোয়াড় বলছে আকীদা শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা ফেক। তো আকীদার বিশ্বাসটা তো আটকে যায়, এখন এটা বাদ দিতে পারলে বাঁচে। কথা বলেন না কেন? তো আপনারা কি ওলামায়ে কেরামের কথা মানবেন না লিভারপুলের খেলোয়াড়ের কথা মানবেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবাতুন কুল্লুহুম উদুল, আমার সকল সাহাবা হলো ন্যায়পরায়ণ। বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, সোয়া লক্ষ সাহাবার মধ্যে তুমি যার অনুসরণ করবে তুমি হেদায়েত পাবে। অন্য জায়গায় আল্লাহ রাসূল বলেছেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের নক্ষত্রের মতো। আকাশের নক্ষত্র দেখে মানুষ দিক নির্ণয় করতে পারে। আমার সাহাবায়ে কেরামের মাধ্যমে তোমরা শরীয়তের আইন নির্ণয় করতে পারবা। বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে যার অনুসরণ করবা করো, তোমরা হেদায়েত পাইবা। কথা বুঝে আসছে? আমি যে আয়াত পড়েছি, এই আয়াতে আল্লাহ পাক সাহাবায়ে কেরামের চারটা গুণের কথা বলেছেন। কয়টা গুণ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাতে সাথে যারা আছে তথা নবীজির সাহাবারা, তাদের এক নম্বর গুণ আশিদ্দাউ আলাল কুফার, কাফের বেঈমানের মোকাবেলায় বজ্র কঠিন, কোনো আপোষ নাই। কথা বলেন, সাহাবায়ে কেরামের এই গুণ ছিল কি ছিল না? সাহাবায়ে কেরামের এই গুণ অর্জন করতে হলে আমাদেরকে সকল বাতিলের মোকাবেলায় বজ্র কঠিন হতে হবে। সে কাফের হোক, কাদিয়ানি হোক, সাদিয়ানি হোক, সকল বাতিলের মোকাবেলায় বজ্র কঠিন হতে হবে। যেইভাবে নবীরা আল্লাহর মনোনীত, ঠিক তেমনি ভাবে নবীর সাহাবী হওয়ার জন্য আল্লাহ পাক মনোনীত করেছেন সোয়া লক্ষ সাহাবা।
কারো মনে আসতে পারে, নবী যদি এই যুগে আসতেন আমরাও তো সাহাবা হইতাম, বা আমরা যদি ওই যুগে জন্ম নিতাম আমরাও তো সাহাবী হতে পারতাম। বিষয়টা এমন নয়। নবীরা যেরকম আল্লাহর মনোনীত, নবীর সাহাবী যারা হবেন তারাও আল্লাহর মনোনীত। নবীর সংখ্যা সোয়া লাখ, সাহাবায়ে কেরামের সংখ্যা সোয়া লাখ। সোয়া লক্ষ নবী রসুলদের মধ্যে তিনশো তেরো জন অনন্য, সাহাবায়ে কেরামের মধ্যেও তিনশো তেরো জন অনন্য। কোন তিনশো তেরো জন? যারা বদরের যুদ্ধে শরীক ছিলেন। কারণ বদরের যুদ্ধ কল্পনা করা যায় না। মুসলমান হলো তিনশো তেরো জন, কাফের হলো এক হাজার। বলেন তো তিনশো তেরো জন মুসলমানের কাছে তরবারি কয়টা? তিনশো তেরোটা। তিনশো তেরো জন মুসলিম মুজাহিদ, তরবারি হলো নয়টা। কয়টা? নয়টা। তিনশো তেরো জন মুসলিম মুজাহিদ, তরবারি নয়টা, কাফের এক হাজার, এক হাজার তরবারি। তিনশো তেরো জন মুসলিম মুজাহিদ যুদ্ধ করার জন্য যুদ্ধের ঘোড়া দুইটা। কয়টা? দুইটা। আর কাফেরদের কাছে ঘোড়া সাত শত। বলেন, নয়টা তরবারি দিয়া হাজার তরবারির মোকাবেলা করা সহজ কথা? দুইটা ঘোড়া দিয়া সাত শত ঘোড়ার মোকাবেলা করা সহজ কথা? শত্রু একদিকে, মুসলমানরা আর একদিকে। এক পর্যায়ে নবীজি হতাশ হয়ে গেছে। দুশ্মনের সংখ্যা বেশি, তারা অস্ত্র শস্ত্রে সজ্জিত, আর আমরা হলাম নিরস্ত্র। এই সাহাবায়ে কেরামের জমাত এত বড় সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরতে রাজি হবে? নবীজি পেরেশান। এই সময় মুহাজিরদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বনি ইসরাইল মূসা নবীকে যে কথা বলেছে আমরা কখনো আপনাকে সে কথা বলবো না। বনি ইসরাইল ছিল আঠারো লক্ষ। আল্লাহ তাদেরকে আদেশ দিলেন যুদ্ধ করে সিরিয়া জয় করো, সিরিয়ায় বসবাস করো।
তারা সিরিয়ায় যাইয়া যখন শুনল দুশ্মনের দেহ অনেক মোটা, অনেক উঁচা, অনেক শক্তি, ভয় পাইয়া গেল। মুসা নবীকে বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আপনি আপনার প্রভুকে নিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে থাকব, বিজয় হলে স্লোগান দেব, আমরা সাথে যাইতে রাজি নাই। এটা তো যুদ্ধ নয়, আমাদের জন্য মরণ ফাঁদ। সাহাবীরা ওই কথাটাই বলছে, মুসা নবীর উম্মত মুসা নবীকে যা বলেছেন আমরা আপনাকে তা বলবো না। আমরা আপনার সামনে পিছনে ডানে বামে যতক্ষণ শরীরে প্রাণ আসে লড়াই চালিয়ে যাব। নবীজি একটু মুচকি হাসলেন, পুরাপুরি শান্ত হতে পারেন নাই, বারবার আনসারদের দিকে তাকাচ্ছেন। এই বক্তৃতা তো মুহাজিরদের, আনসাররা কি বলে? আনসার থেকে একজন দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, হুজুর নতুন করে কিছু বলতে হবে এটা তো আমরা মনে করি না। আমরা মক্কাতে আকাবা নামক জায়গায় আপনার হাতে বায়াত হওয়ার সময় বলেছিলাম আপনার জন্য জান দেব, মাল দেব। তো আমরা তো ভেবেছি ওই ওয়াদাই যথেষ্ট, কিন্তু তারপরেও বুঝতেছি আপনার তামান্না এখন কিছু বলি, তাহলে আমরা এটাই বলতে চাই, বনি ইসরায়েলের মতো আমরা বলবো না, আমরা মুহাজিরদের মতো আপনার সামনে পিছনে ডানে বামে যতক্ষণ শরীরে প্রাণ আসে লড়াই চালিয়ে যাব। লড়াই হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। আল্লাহ পাক এতটাই সন্তুষ্ট হয়েছেন, বদরের তিনশো তেরো জন মুজাহিদের উপরে আল্লাহ বলেছেন তোমাদের যা মনে চায় করো, তোমাদের আগের পিছে সব মাফ। ফাফআলু মা শি'তুম কদ গফারাল্লাহু লাকুম, তোমাদের যা মনে চায় করো সব মাফ। কারণ এইরকম যুদ্ধ কল্পনা করা যায় না, অথচ তোমরা করে দেখিয়েছ। নবী রসুলদের মধ্যে যেরকম তিনশো তেরো জন অনন্য, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে বদরের তিনশো তেরো জন অনন্য।
নবী রাসূলদের মধ্যে তিনশো তেরো জনের মধ্যে আবার দশ জন আলাদা, সাহাবায়ে কেরামের মধ্যেও দশ জন আলাদা, যে দশ জনকে নবীজি জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই দশ জনের মধ্যে আবার চারজন আলাদা। কোন চারজন? খোলাফায়ে রাশেদিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনের মধ্যে আবার একজন আলাদা। যেমন নবীজির সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না, সিদ্দিক আকবরের সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। নবীজি বলে গেছেন বিদায়ের আগে যে আমার সাহাবারা আমার প্রতি যে অবদান রেখেছে প্রত্যেকের বদলা আমি দুনিয়াতে দিয়ে দিয়েছি, কেউ আমার কাছে পাওনা নাই। কিন্তু অসময় অসহায় অবস্থায় আবু বকর সিদ্দিকের জান আর মাল আমার যে কাজে এসেছে, দুনিয়াতে আমি তার বদলা দেওয়া সম্ভব না। সিদ্দিক আকবরের যথাযথ বদলা দেবেন আল্লাহ হাসরে। নবীজি বলেছেন, নবীদের অন্তরঙ্গ বন্ধু আল্লাহ। কথা বলেন, নবীদের অন্তরঙ্গ বন্ধু হলেন আল্লাহ। নবী বলেন, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান গায়রা রাব্বি, আল্লাহ ছাড়া আর কাউকে যদি অন্তরঙ্গ বন্ধু বানাবার অনুমতি থাকতো, লাত্তাখাযতু আবা বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবু বকরকে আমার অন্তরঙ্গ বন্ধু বানাতাম। মসজিদে নববী আর নবীজির হুজরা এক দেয়ালে। মসজিদে নববীর দিকে জানালা কাটা আছে। কিছু কিছু সাহাবায়ে কেরামেরও মসজিদের দেয়ালের পাশে হুজরা, জানালা আছে। কথা বলেন। নবীজি ইন্তেকালের পূর্বে বললেন, আমি যখন চলে যাব মসজিদের দিকে যত জানালা আছে সব বন্ধ থাকবে, শুধু একটা খোলা থাকবে, সেটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবং নবীজি জীবদ্দশায় সতেরো ওয়াক্ত নামাজ সিদ্দিক আকবর ইমামতি করেছেন, সাহাবারা নামাজ আদায় করেছে। যাই হোক, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম সবাই সমালোচনার ঊর্ধ্বে। কথা বলেন, সাহাবায়ে কেরাম সারা কিয়ামত পর্যন্ত যত মুমিন পৃথিবীতে আসবে, তারা যদি খাঁটি মুমিন হতে চায় তাহলে তাদের ঈমান ঈমানকে সাহাবায়ে কেরামের ঈমানের মাপকাঠি মনে করতে হবে।